আলহামদুলিল্লাহ, একটু পরে আজান দিবে। ইফতারি নিয়ে বসেছি, দেখতেই পাচ্ছ। তোমরা ভালো থেকো, আমিও ভালো আছি। রমজান মুবারক।
বাহারি রকমের ইফতার সাজিয়ে বসে আছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর। ইফতারির মুহূর্ত শেয়ার করে ভক্ত অনুরাগীদের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা দিয়েছেন এই জনপ্রিয় চিত্রনায়িকা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। ঢাকার সিনেমার তুমুল জনপ্রিয় নায়িকা শাবনূর দূরপ্রবাসী থেকেও শাবনূর যেন দেশের সাথেই মিশে আছেন। সোশ্যাল মিডিয়ার এই যুগে শাবনূর ভক্তদের সাথে তার বিশেষ বিশেষ মুহূর্ত শেয়ার করে থাকেন প্রতিনিয়ত। এবার দেখা গেল শাবনূর ইফতারির আয়োজন সম্পূর্ণ করেছেন। বাহারি পদের ইফতারি সাজিয়ে বসে আছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় এই চিত্রনায়িকা। ইফতারি সামনে নিয়ে চিত্রনায়িকা শাবনূর বলেন, একটু পরে আজান হবে, আজানের অপেক্ষা করছি, সবাইকে রমজানুল মোবারক। ভিডিওটি শেয়ার করে চিত্রনায়িকা শাবনূর লিখেছেন, মাহে রমজান শেষ প্রান্তে, আল্লাহ যেন আমাদের রোজাগুলো কবুল করে নেন, আমাদের সকলকে ক্ষমা করে দেন। এর আগে রমজানের শুরুতেই ভক্ত অনুরাগীদের সাথে ভিডিও শেয়ার করেছিলেন জনপ্রিয় এই চিত্রনায়িকা। সে সময় শাবনূর বলেন, আজকে রোজার প্রথম দিন, আমি আর আমার ছেলে আইজান আমরা দুজনেই রোজা রেখেছি। এই রমজানে সকলের মনের আশা আল্লাহ যেন কবুল করে নেন। বেশ কয়েকবার দেশে ফেরার কথা ছিল ঢাকাই সিনেমার এই চিত্রনায়িকার, তবে আসি আসি করেও আসা হলো না শাবনূরের। আবারও সিনেমায় ফেরার ঘোষণা দিয়ে আলোচনার তুঙ্গে আছেন চিত্রনায়িকা শাবনূর। শুটিং করেছেন এক মাসের মতো, এরপর আচমকাই অস্ট্রেলিয়াতে পাড়ি জমান শাবনূর, আর দেশে ফেরেননি। পরিচালক শাবনূরের অপেক্ষায় এখনো বসে আছেন। ভিউয়ার্স, শাবনূরের ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সাথে যুক্ত থাকুন।